এবং তাকে বের করার সর্বোচ্চ পরিমাণে চেষ্টা করা হচ্ছে। এবং সম্ভবত
এখানে এসে আমরা দেখতে পাই যে একটি ব্রিজ, ঢালাই ব্রিজ, তার নিচে কবুতর ধরার জন্য বা কবুতর নেওয়ার জন্য একটি ছেলে সেখানে প্রবেশ করে প্রবেশ করে আটকায় যায়।
নাম হচ্ছে নূর মোহাম্মদ। আর মাও মারা যাওয়ার পর থেকে আমার বাড়িতে মানুষ করি।
একটু দাঁড় করান তো ভাই।
আমরা চাই এই ব্রিজে যে গ্যাপগুলো আছে এই গ্যাপগুলো মানে মুছে দেওয়া হোক।
কবুতর নামাতে গিয়ে এক কিশোর শিশু ক্লাস থ্রিতে পড়ে, নূর মোহাম্মদ নাম, এই মুহূর্তে সে আটকা রয়েছে। হাজার হাজার মানুষ এই মুহূর্তে দেখছে। বিষয়টি খুবই সেন্সিটিভ একটি বিষয়, কারণ ভুলক্রমে কবুতরের বাচ্চা সে নামাতে গিয়েছিল, নামাতে গিয়ে ওখানে আটকা পড়ে যায়। এই মুহূর্তে দমকল বাহিনীর লোকজনেরা চেষ্টা করছে ওখানে ব্রিজে একটি মই দিয়ে তাকে নামানোর। আরে নি কই তুমি এখানে আসো না, ওই যে লাইভ দিব তো, লাইভ দিব তো, লাইভ দিব, নিচে আসো, নিচে আসো, নিচে, এই যে মন্দিরের নিচে আসো, লাইভ দিতে বলছে। কই গেছে রে?
হবে আবার নি ভাই, ওই যে হাত বের করে দেখ, ওই দে, ওই গাবেতে গাবেতে নিচে নিচে কিন্তু হাত বের করে তুলে না, মানে তুলে তো
তুমি কোন জায়গায় আছো? কোন জায়গায় আছো তুমি? কোন জায়গায় আছো তুমি? কোন দিকে, কোন দিকে? তো তুমি আসো, এখানে আসো, এখানে আসো, দেখতে পাই, আসো, লাইভ দেবো।
ছেলের নাম কি জানেন?
হ্যাঁ, নূর, ওর নাম নূর।
কি নাম? নূর। কি করে ওই ছেলে?
ও না না না, পড়াশোনা করে।
পড়াশোনা, নানা বাড়ি থেকে পড়াশোনা করে।
জি,
তো আজকে কয়টার দিকে এই ঘটনা ঘটছে?
আমি তো কেবল আমি মেয়ের পাশে ছিলাম, আমি মুরাতি মেয়ের পাশে, ওখান থেকে শুনে বেড়ে এসেছি মনে হয়, তাই তো আমি শুনিচ্ছি, আমি ঠিক জানি না।
মানে কবুতরের বাচ্চা নামাতে গেছিল
আমার নাতি হয়, প্রতিবেশী, প্রতিবেশী নাতি, পাশের বাড়ি, এই বাড়ি আর ওই বাড়ি।
আপনার নাতি হয়? ও, ক্লাস থ্রি, কোন ক্লাসে পড়ে?
থ্রিতে পড়ে না ফোরে পড়ে, মনে হয় থ্রিতে পড়ে।
থ্রিতেই পড়ে না?
জি।
এই মুহূর্তে হাজারো মানুষ এই পরিস্থিতিটা উপভোগ মানে দেখছে, সবাই উদ্ধারের চেষ্টা এবং দ্রুত তাকে উদ্ধার করার জন্য উৎসুক মানুষের ভিড়।
আগে ওর সাথে কথা কবে, কথা কবে, হ্যাঁ ও কবে ভয় করো না।
লেদিনি আমি ওর থেকে ঘুরে আনি, আমি রিয়ার মায়ের গুলি দেখি আনো।
সবাই প্রতীক্ষার প্রহর গুনছে এই শিশুকে এই মুহূর্তে উদ্ধারের জন্য। সেনাবাহিনী, দমকল বাহিনীর একদল দক্ষ কর্মী যারা একটি মই দিয়ে তাকে নামানোর চেষ্টা। নদীতে যদিও পানি নাই এই মুহূর্তে।
তারা সোল আটকে গেছে, বেটি ফোন ধরতে না চাচা।
আর
আচ্ছা আমি বাদ খবর দিচ্ছি, ও নাই তো হাতে পারা পারা জানে না বীর
তুমি সাম তুমি এখানে আসো, লাইভ দিব তো।
হয় ষোলোটি আটকা গেছে, ওই যে পার থেকে উদ্ধার করছে প্রচুর মানুষ।
হ্যালো।
বাড়াচ্ছে না, ওই হেভি চেষ্টা করছে, বাড়াচ্ছে না।
লিয়ে আসো, লিয়ে আসো, লিয়ে আসো। উদ্ধারের চেষ্টা করছে এই মুহূর্তে, যদিও বিষয়টি মানে ছোট শিশু, কিশোর সে, শত শত মানুষ এই দৃশ্যটি এই মুহূর্তে দেখছে এবং প্রত্যেকেই এই মুহূর্তে একটা উদ্বেগ, উৎকণ্ঠা এবং স্বজনদের প্রতীক্ষা, যেভাবে হোক শিশুটিকে উদ্ধার করা দরকার। এই রকিবুল, লিয়ে আসো, লিয়ে আসো, লাইভে লাইভ দিতে বলছে। নৌকাটা নৌকাটা আনতে বলো, আনতে বলো, নৌকাটা নিয়ে আসো। এটি নওগাঁর ছোট যমুনা নদীতে খুব বেশি পানি নাই, একদম পানি কিন্তু শুকিয়ে গেছে, একদম তলদেশ পানি। নওগাঁর লস্করপুর ব্রিজ, এই ব্রিজটি পালপাড়ার অপোজিটে। ব্রিজটিতে এই মুহূর্তে খুব বড় ব্রিজ না, মাঝারি ব্রিজ, তারপরও এই অনাকাঙ্ক্ষিত ঘটনায় প্রত্যেকটা মানুষের যদিও শিক্ষার বিষয় রয়েছে। কয়টার দিকে এই ঘটনাটা ঘটে? এটা
দশটার দিকে।
দশটার থেকে এখন প্রায় দুই ঘন্টা ধরে আটকে আছে।
হ্যাঁ, দশটার দিকে। হ্যাঁ, সকালবেলা ওই বাচ্চা সকালবেলায় ওই ওই ওখানে কবিতার বাস চারজন গেছিল, তিনজন চারজন চলে গেছে, তিনজন চলে গেছে, যাই খবর দিছে।
আচ্ছা, শুন, চারজন উঠছিল।
এই কারণে ওই বাচ্চা তাছাড়া তো কেউ বুঝতে পারলো না।
ও আচ্ছা আচ্ছা, ও বাকি আরও তিনজনের সাথে ছিল, আরও তিন চারজন সাথে ছিল, তারা এই মুহূর্তে চলে গেছে।
হ্যাঁ, আরো তিনজন।
এই নৌকাটা নিয়ে আসো না। কি
লোক লাগে কিছু নেই, যেটুকু না পারতো না তার আবার চোদ্দ গুণ লোক।
তো নিয়ে আসুন, লাইভ দিতে বলছে তো, লাইভ দিব তো, লাইভ কানেক্টিং করতে বলছে।
আরে ওই দুটো বাচ্চা নামা দিলে তো।
তো নৌকা আসবে না এখানে? কি এক অত্যাচার রে,
তার ভিতরে আর বাচ্চাগুলা ঢুকছে না, ঢুকে
নৌকা আসবে না?
আরে সে অনুটা খাইছে, সে অনুটা ফাঁসে গেছে আর হয় না।
এই নৌকা নৌকা লিয়া যাবে আর একজন।
হাঁটে যাবো, হাঁটে যাবো কিভাবে? সর্বোচ্চ পরিমাণে চেষ্টা করা হচ্ছে এবং সম্ভবত দুই হাত বের হয়েছে, বাকি যে দেহ বডিটা তারা সেটাও কিন্তু অনেকটাই বের করার চেষ্টা করছেন এবং অনেকটাই দুর্বল হয়েছে শিশুটি, একেবারে কিন্তু নেতিয়ে পড়েছে। এই মুহূর্তে প্রচণ্ড শিশুটির দুর্বলতা আমরা লক্ষ্য করছি এবং তার দেহটা কিন্তু বের হয়েছে এবং দর্শকদের এখানে আমরা দেখতে পাচ্ছিলাম সকলেই কিন্তু উৎস এক ধরনের <clears throat> উচ্ছ্বাসের ধ্বনি প্রকাশ করছেন। অবশেষে কিন্তু সেই শিশুকে অক্ষত অবস্থায় অনেকটাই বের করা সম্ভব হয়েছে এবং শিশুটি এই মুহূর্তে সকলের চোখে মুখে উদ্বেগ উৎকণ্ঠার ছাপ ছাপিয়ে কিন্তু এই মুহূর্তে দমকল কর্মীর কাঁধে ভর করেছেন। অর্থাৎ যে টান টান উত্তেজনা, চারে সাড়ে চার থেকে পাঁচ চার ঘন্টা কিন্তু পর অবশেষে সেই ছোট্ট একটি চিকন সরু জায়গা থেকে শিশুটিকে নামানো হয়েছে এবং শিশুটি তার হয়তো বাবা মার কোলে কিছুক্ষণের মধ্যেই ফিরবেন এবং এই ফেরার মধ্য দিয়ে আজকের এই ঘটনাটি যে জানান দিল যে আসলে শিশুদের সতর্কতার বিকল্প নেই, তারা যে কোথায় যাচ্ছে কি করছে এবং এই ঘটনাগুলো যেন আরও পুনরাবৃত্তি না ঘটে, নতুন করে অভিভাবকদের কিন্তু অনেকটাই সচেতনতা সতর্কতার কিন্তু বার্তা হিসাবে এখানে আমরা দেখতে পাচ্ছিলাম। অবশেষে মই বেয়ে দমকল কর্মীরা উপর থেকে সেই শিশুটিকে নামাচ্ছেন এবং দর্শকদের কিন্তু এই মুহূর্তে বিজয় ধ্বনির মতো অনেকটা মনে হচ্ছে, কারণ সাড়ে চার ঘন্টার মতো অপেক্ষা করতে হয়েছে এই সাড়ে আট থেকে নয় বছর বয়সের এই শিশুটিকে। এই মুহূর্তে যে চিপা সরু গলি, আবার একটু দর্শকদের জানাই, তার শিশুটি সকাল দশটার দিকে একটি ব্রিজের ছোট্ট ফাঁক, যে ফাঁকে কবুতরের বাচ্চা দিয়েছিল, সেই বাচ্চাকে উদ্ধার বা বাচ্চাটি নিতে গিয়ে আজকের এই আটকা পড়ে যায় শিশুটি এবং এই আটকার পর থেকেই কিন্তু এলাকায় খবরটি ছড়িয়ে পড়ে এবং তারপর থেকে এরকম একটি টান টান উত্তেজনা, উদ্বেগ, উৎকণ্ঠা, সেই সাথে স্বজনদের আহাজারি আমরা লক্ষ্য করছিলাম। এই মুহূর্তে নদীর দুই পারে কিন্তু হাজারো মানুষের উপস্থিতি, সকলেরই একই কথা একই সুর যে অক্ষত অবস্থায় শিশুটিকে বের করা। অবশেষে সেই কাঙ্ক্ষিত মাহেন্দ্রক্ষণ কিন্তু বলা যায় এই মুহূর্তে শিশুটিকে কাঁধে করে নিয়ে কিন্তু দমকল বাহিনী নিচে নেমে নিয়ে আসছেন। আমরা দর্শকদের সেই টান টান যে মুহূর্তটা, অবশ্যই একটা বড় ধরনের অপ্রীতিকর ঘটনা, অনাকাঙ্ক্ষিত ঘটনা থেকে শিশুটিকে অক্ষত অবস্থায় এই মুহূর্তে নিচে নামানো হচ্ছে এবং দর্শকদের পাশাপাশি আমরা দুই পারের হাজারো মানুষের কিন্তু উপস্থিতি দেখতে পাচ্ছি এবং হাজারো মানুষ এই মুহূর্তে এই অক্ষত অবস্থায় শিশুটিকে বের করায় তাদের যে উদ্বেগ ছিল, যে আতঙ্ক ছিল, উৎকণ্ঠা ছিল, তা কিছুটা হলেও এই মুহূর্তে অবসান ঘটেছে। সেই সাথে আমাদের জানান দেওয়ার বিষয় রয়েছে যে এই জাতীয় একটি ব্রিজ, আপনারা দেখছেন যে যে ব্রিজটি এই জাতীয় ফাঁক রয়েছে, এটা অনেকেরই অজানা এবং সেই অজানা বিষয়টির মাঝে এই শিশুটি কিভাবে জানলো যে সেখানে কবুতরের বাচ্চা ছিল, সেই বাচ্চাটি আবার সে উদ্ধারের জন্য সকালে তার সহপাঠীর সঙ্গে সে ওখানে উঠেছিল এবং সব মিলিয়ে কিন্তু এই যে ঘটনাটি এলাকার এক ধরনের বড় ধরনের একটি প্রশ্নবোধক চিহ্ন রেখে গেছে যে শিশুরা কোথায় যাচ্ছে, কি করছে এবং শিশুদের এই ঘটনার মধ্য দিয়ে আমরা দর্শকদের এটাই জানান দিতে চাই যে সাড়ে চার ঘন্টা পর অক্ষত অবস্থায় শিশুটিকে এই মুহূর্তে নামানো সম্ভব হয়েছে এবং দর্শকদের দুই পাশে হাজারো কৌতূহলী দর্শকরা কিন্তু অপেক্ষা করছেন এই মুহূর্তে এই ঘটনাটি জানান দেখার জন্য। এবং আমরা দর্শকদের সরাসরি দেখাবো যে শিশুটিকে কিন্তু কাঁধে করে নিয়ে আসা হয়েছে, কাঁধে করে নিচে নামানো হচ্ছে। দুইজন দমকল কর্মী এবং পুরো একটি দমকলের ইউনিট কিন্তু কাজ করছেন এবং উপরে রয়েছেন একদল ইউনিট, নিচে একদল, অর্থাৎ একটি ইউনিটকে আজকে অনেকটাই হাঁপিয়ে তুলেছে এই ইউনিটটি। কিন্তু দমকলের যে ইউনিট, তারা তাদের নিরন্তর প্রচেষ্টা, চার ঘন্টা পর শিশুটিকে তারা তাদের কাঁধে করে অক্ষত অবস্থায় বের করেছেন। তো সব মিলিয়ে এই মুহূর্তে শিশুটিকে একটি নৌকায় আমরা তুলতে দেখছি, নৌকায় শিশুটিকে নেওয়া হবে এবং দর্শকদের আমরা সরাসরি শিশুটির শিশুটির যে কিভাবে ঢুকলো, কিভাবে সে এখানে আসলো, বিষয়টি আমরা দর্শকদের শিশুর মুখ থেকেই জানার চেষ্টা করব। যদিও সে অনেকটাই ভীত বা অনেকটাই সন্ত্রস্ত রয়েছে, কারণ সাড়ে চার থেকে পাঁচ ঘন্টা শিশুটি কিন্তু একটি অক্ষত অনেকটা চ্যালেঞ্জ ঝুঁকির মধ্যে ছিল এবং সেই ঝুঁকিতে এই মুহূর্তে আমরা দেখছিলাম শিশুটির বয়স আগে বলেছিলাম সাত থেকে আট বছর হবে এবং এই আট বছরের আজ আপনারা এখানে অত্যন্ত ঝুঁকিপূর্ণ একটি জায়গা, যদিও এখানে আমরা দেখছিলাম একজন মহাবীরের একটি মতো ঘটনা ঘটেছে। আপনার আমরা রয়েছি সরাসরি লাইভে, আপনারা এই এই যে কোন জায়গায় আটকে ছিল একটু যদি বলতেন দর্শকদের।
ওটি ওখানে সুড়ঙ্গের ভিতরে যে ঢালাই ছিল, ঢালাইয়ের ভিতরে মাঝখানে যে দুই ঢালাইয়ের জোড়া, ওই জোড়ার ভিতরে ছিল, আটকায় ছিল।
আচ্ছা, ওই ওই জায়গাটাতে কি ছিল ওখানে?
ওখানে কাঠের ছিল, কাঠ দ্বারা ইয়া করা ছিল।
আচ্ছা, আমরা দর্শকদের আমরা যে জায়গাটিতে রয়েছি একটি ছোট নৌকাতে রয়েছে, শিশুটি বের হয়েছে। হাজারো মানুষ এই মুহূর্তে দুই পাশে কৌতূহলী মানুষ। তোমার তুমি কখন উঠেছিলে বাবু? সকালে উঠেছিল। আচ্ছা, এটা দেখেন, সকালে উঠেছিল, সকালে এসে বলছে। এবং সবচেয়ে যেটি আনন্দের বিষয় যে
আমরা বারোটা পাঁচ মিনিটের সময় সংবাদ পাই এবং আমি senior station officer Naogaon Mohammad Sadekul Bari, আমার নেতৃত্বে দুইটি ইউনিট এখানে ঘটনাস্থলে খুব দ্রুত চলে আসি। এখানে এসে আমরা দেখতে পাই যে একটি ব্রিজ, ঢালাই ব্রিজ, তার নিচে কবুতর ধরার জন্য বা কবুতর নেওয়ার জন্য একটি ছেলে সেখানে প্রবেশ করে প্রবেশ করে আটকায় যায়। তো আমরা এসে তাকে দেখতে পাই যে হ্যাঁ, সেখানে আটকায় গেছে। সেখানে জায়গাটা অত্যন্ত ক্রিটিক্যাল একটা জায়গা, খুবই জটিল জায়গা। সেখানে আসলে কোনো মানুষ প্রবেশ করার মতো বা দাঁড়ানোর মতো কোনো জায়গা ছিল না। আমরা অটো স্কেপ, ওপর থেকে অটো স্কেপ এবং নিচে থেকে একটি এক্সটেনশন ল্যাডার, সুউচ্চ ল্যাডার, এই ল্যাডার সেট করে আমাদের দুইজন রেস্কিউয়ার সেখানে খুবই ঝুঁকিপূর্ণ অবস্থায় কাজ করে আমরা তাকে সুস্থ সবল প্রায় এক ঘন্টা পঁয়ত্রিশ মিনিট আমরা চেষ্টা করে তাকে সুস্থ অবস্থায় আমরা তাকে উদ্ধার করতে সক্ষম হই।